দেখো আমার বর মশাই আমার জন্য কত ওষুধ নিয়ে আসছে।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 7টা নাগাদ বাজে। তো এখন থেকে আমি আজকে ব্লগটা শুরু করেছি। তো আমার বর আজকে রান্না করছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বর কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা, এখানে আজকে রান্না হবে সোয়াবিনের তরকারি, ওই পাশে ভাত বসিয়েছে, আর একটাতে মনে হয় কিছু একটা বসিয়েছে, আমি জানি না আমার বর কি রান্না করছে। আর সকালবেলা আমার বরের আজকে রান্না করার একটাই কারণ হচ্ছে আমার শরীরটা ভীষণ অসুস্থ। তোমরা আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। আর দেখো আমি একটু মুড়ি নিয়ে বসেছিলাম, আর এখন বাজে 10:45। সকাল 10:45 এখনও আমি বিছানায় শুয়ে আছি পুরো ল্যাদকে, উঠতে পারছি না, এত শরীরটা খারাপ। তো আমার কি হয়েছে সেটা তোমরা হয়তো অনেকে জানো না, অনেকে কি তোমরা কেউই জানো না যে আমার কি হয়েছে। আমার হলো কাল থেকে ভীষণ জ্বর আর পেট ব্যথা, তো যার জন্য আমার শরীরটা খুব খারাপ। তো 11:30টার সময় উঠে স্নান টান করে ফুল তুলে নিয়ে এলাম। আমার গপু যেহেতু ঘরে আছে, গপুকে তো একটু সেবা দিতে হবে, তার জন্য আমি এই যে গপুকে তুলে দিলাম ঘুম থেকে। তুলে দিয়ে কিন্তু আমি গপুর এখন সেবা দেবো। গপুকে স্নান করে আমি বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো গপুর সেবাও দেওয়া হয়ে গেছে। আর আমার সিংহাসনে যত ঠাকুর ছিল সবাইকে কিন্তু আমি সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। আজ সকাল থেকে তো তেমন কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম যে পুজো টুজো দিয়ে একটু ডাল সেদ্ধ করব, একটু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু ভাত খাবো, কারণ এত পেটে যন্ত্রণা হচ্ছে আর শরীরটাও খুব খারাপ। এইদিকে আমি নুন আর চিনি দিয়ে কিন্তু ওআরএসে জল বানিয়ে নিচ্ছি। এটাই এখন আমি বারবার খাবো, কারণ শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। একদিকে তো গরম পড়ে গেছে, তার মধ্যে জল খাওয়া কম হয়ে যাচ্ছে, শরীরে মানে জলের পরিমাণটা কম হয়ে যাচ্ছে, এর জন্য শরীরটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে আমার। আর কাল থেকে তো মাথা তুলেই দাঁড়াতে পারছে না, এতটা আমার শরীর খারাপ হয়ে গেছে। আর এখন যে আমি রাতে ভয়েসটা দিচ্ছি সেটাও কিন্তু খুব কষ্ট করেই ভয়েস দিচ্ছি। এখনও কিন্তু আমার শরীরটা ভালো হয়নি, মানে এখন আমার পেট ব্যথাটা আছে, জ্বরটা কমেছে কিন্তু পেট ব্যথাটা এখনও আছে, যার জন্য কিন্তু আমি আজকে এই ওআরএসটা সারা দিন ধরে মানে খেয়েছি। তো দেখো ওআরএসটা আমার বানানো হয়ে গেছে, এখন আমি এই ওআরএসটা খাবো। আর আমার চোখ মুখের অবস্থাটা দেখো কেমন হয়ে গেছে।
বন্ধুরা, শরীর খারাপ হয়েছে ঠিকই, কিন্তু ঘরে কাজকর্ম করা তো আর বন্ধ হয়নি। এখানে দেখো সমস্ত জিনিসপত্র রোদে দিয়েছি, ব্ল্যাঙ্কেট বালিশ থেকে শুরু করে সমস্ত কিছু। আর তারপর দেখো আমি খেতে বসে গেছি। এই যে ডাল সেদ্ধ করেছি, একদম পাতলা করে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো। আর এইদিকে দেখো সয়াবিনের তরকারি রয়েছে, আমার বর খেয়ে টিফিন নিয়ে গেছে। আর এখানে গাজর আর আলু ভাজা রয়েছে, যেটা কিনা আমি খাইনি। আমার বর ডিউটিতে যখন গেছে খেয়ে গেছে আর নিয়ে গেছে তার লাঞ্চ। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে আমি দেখো সমস্ত জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, আর যেগুলো রোদে দিয়েছিলাম সব কিছুই তুলে এখন আমি ঘরে রেখে দিচ্ছি। কারণ আমি দুপুর কি আজকে সারাদিনই প্রায় শুয়েই আছি, শরীরটা ভীষণ খারাপ, উঠতে পারছিলাম না জন্য, তো চোখটা বারবার লেগে যাচ্ছিলো আর পেটে যন্ত্রণা হচ্ছিলো জন্য ঠিকঠাক ঘুমও হয়নি। তো যাই হোক, এবার আমি এগুলো তুলে এবার আমি ঘরটাকে গুছোবো। আর এগুলো আর রোদেও দেওয়া হয় না অনেক দিন, আর আমারও তো সময় হয় না সেই জন্য। আর এইদিকে দেখো ঘর দোরের কী অবস্থা, সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আমি ফেলে রেখেছি। এবার এগুলোকে এক এক করে আমি গুছিয়ে গাছিয়ে রাখবো। আর দেখো বিকেলবেলা তোমাদের সামনে চলে এসেছি একবারে, আর আমার চোখ মুখের অবস্থা দেখো পুরো বসে গেছে চোখ মুখ। আর তোমাদের সাথে এখন একটা জিনিস শেয়ার করব। আজকে আমার একটা পার্সেল এসছে এই শরীর খারাপের মধ্যেও, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পার্সেলটা দেখো কি, পার্সেলটা চলো এবার খুলে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যেহেতু আমার ফ্যামিলি, তাই তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি। আর দেখো প্রথমে কতগুলো কাগজ বেরোচ্ছিলো, আর এই হচ্ছে সেই পার্সেলটা। একটা হলো লাক্সের বডি ওয়াশ, এটা 750 ml রয়েছে। তো এই বডি ওয়াশটা মোটামুটি আমার 6 মাসের মতো চলে যাবে, তাই এটা আমি কিনে রেখে দিলাম, মানে ফিউচারের জন্য স্টক করে। এখন যেটা আছে সেটা আমার এখনও চলে যাবে অনেক দিন, তো এটা এখন আমি কিনে রেখে দিয়েছি, পরে যেন কোনো অসুবিধা না হয় সেজন্য। তোমাদের এই পার্সেলটা কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর দেখো সন্ধ্যেবেলায় তোমাদের সামনে চলে এসেছি, স্কুলের কত খাতা, এগুলো সব লিখতে হবে। শরীর খারাপ হয়েছে কিন্তু কাজ কিন্তু কোনোটাই বাদ নেই, সবই করছি। আর এখন কিন্তু বিকেল 5:30টার মতো বাজে।
দেখো আমার বর মশাই আমার জন্য কত ওষুধ নিয়ে আসছে, ORS নিয়ে আসছে। আমার অবস্থা এমনই হয়ে আছে। আজকে এত পেটে যন্ত্রণা হচ্ছে খালি কি বলবো। উফ, পুরো ঠান্ডা ঠান্ডা ORS নিয়ে আসছে। এই ORS গুলো খেলে আমি জানি পেট ঠিক হয়ে যাবে এক্ষুনি।
কত ওষুধ।
আমার এখন মনে হচ্ছে যে কখন আমার শরীরটা সুস্থ হবে আর আমি কখন আগের মতো ভালো হতে পারবো। আমার একটুও ভালো লাগছে না সারাদিন এই শুয়ে বসে থাকতে, আর গা হাত পায়ের এত যন্ত্রণা হচ্ছে শুয়ে বসে থাকতে থাকতে, কিচ্ছু ভালো লাগছে না, না শান্তি মতো খেতে পাচ্ছি না কিছু করতে পারছি। দেখো রাতের বেলা আবার চলে এলাম তোমাদের সামনে। রাতের বেলাও আবার দেখো এই যে ওআরএসের জল গুলিয়ে রাখছে আমার বর, এটা আবার রাতে খাবো। মানে আজকে না হলেও যে কত ওআরএসের জল খেলাম সারাদিনে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দেখো এখানে আমি এখন ছোলা ভিজিয়ে রাখবো কালকের জন্য, কালকে সকালে খালি পেটে খাবো, তো সেই জন্য ছোলা ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর বন্ধুরা তোমরা তো দেখলে আমার শরীরটা বেশি একটা ভালো নেই, হঠাৎ করেই আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে।
বন্ধুরা।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে পরে একটা ভিডিওতে।